আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, সবাইকে জানাই Jui Health Tips এর পক্ষ থেকে সবাইকে কি জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সবার জন্য। আজ আমরা আলোচনা করব এক অসাধারণ আয়ুর্বেদিক ভেষজ সম্পর্কে, যার নাম হচ্ছে কাসিয়া। কাসিয়া অনেকেই একে ল্যাকজোলেট কাসিয়া নামেও চিনেন। এটি এক প্রকার প্রাচীন আয়ুর্বেদিক ওষুধ যার গুণাগুণ এতই বিস্ময়কর যে একে প্রাকৃতিক আশ্চর্য ওষুধ বলা যায়। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা বুঝতে পারছেন আজকের আলোচনা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় যে এবং আয়ুর্বেদিক অসাধারণ একটি ভেষজ সম্পর্কে, যার নাম হচ্ছে কাসিয়া। হ্যাঁ, কাসিয়া এটা হচ্ছে প্রাচীন আয়ুর্বেদিক একে ব্যবহার করে থাকে এবং অনেকে একে চিনেন ল্যাকজোলেট কাসিয়া। এই কাসিয়ার উপকারিতা এবং গুণগান এবং প্রাকৃতিক এবং ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি Jui Health Tips এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন সঙ্গে সঙ্গে একটি লাইক, একটি কমেন্ট, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনার কাছের মানুষদের কাছে কি করবেন, শেয়ার করে দিবেন। আর নতুন যুক্ত হওয়ার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই Jui Health Tips চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আজকের আলোচনা পর্ব হচ্ছে কাসিয়া। কাসিয়া গুরুত্বপূর্ণ একটি আয়ুর্বেদিক ভেষজ যার কথা না বললেই নয়। এর গুণগান নিয়ে আজকে আলোচনা করব এবং ঘরোয়া প্রাকৃতিক উপায়ে কি কি কাজ করে, কি কি উপকার দিয়ে থাকে আমাদেরকে, সে বিষয়ে আলোচনা করব। চলেন মেন ভিডিওতে যাওয়া যাক। তাহলে আজকের পর্ব হচ্ছে পর্ব নম্বর 1, কাসিয়া কি এবং কোথায় পাওয়া যায়। এ কাসিয়া কি এবং কোথায় পাওয়া যায় এ বিষয়ে আলোচনা করব। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি আপনিও ভালো আছেন। অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করেছেন একটি লাইক দিবেন। তাহলে বাচ্চা ভাই আপনি অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে কাশিয়া কোথায়, কাশিয়া কি জিনিস, কাশিয়া, ধন্যবাদ আপনাকে সুন্দর বলার জন্য। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা যেন ভালো করে আমি বানাতে পারি, আপনাকে নিত্য নতুন স্বাস্থ্য টিপস দেওয়ার চেষ্টা করি এবং যেন দিতে পারি, তার জন্য সাপোর্ট করবেন, সাথে থাকবেন। ইনশাআল্লাহ সবাই মিলেমিশে ভিডিওগুলো দেখবো এবং শেয়ার করব, লাইক দিব, কমেন্ট করব। অসংখ্য ধন্যবাদ। <clears throat> জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি, সুস্থ আছি। তাহলে আজকের কথা বলছিলাম কাশিয়া। কাশিয়া কি, কোথায় পাওয়া যায়? হ্যাঁ, কাশিয়া মূলত এক ধরনের গাছ। কাশিয়া কি মূলত এক ধরনের গাছ যা বা লতা জাতীয় উদ্ভিদ। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন কাসিয়া কি এক ধরনের লতা জাতীয় উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে কাসিয়া ফুটলা। অবাক কি আবার অনেক অনেক জায়গায় কাসিয়া নামেও মানুষ চিনে থাকে এবং পরিচিত। তাহলে আজকে কাসিয়ার গুণাগুণ নিয়ে কথা হলো। বাংলাদেশে, ভারত এবং নেপাল, শ্রীলঙ্কায়, দক্ষিণ পূর্ব এশিয়ায় দেশে এটি কি প্রচুর পরিমাণে জন্মে এবং প্রচুর পরিমাণে এই গাছটি দেখা যায়। হ্যাঁ, তাই আজকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো আছেন, শুনে ভালো লাগলো যে আপনারা অনেক ভালো আছেন। আজকে এমন একটি উপহার দিতে যাচ্ছি, এমন একটি ভিডিও যেটি মানুষের জন্য বা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, এখান থেকে আপনারা অনেক উপকৃত হবেন। আজকাল যে সমস্যায় মানুষের নিত্য নতুন মানুষ ভুগে থাকে সে বিষয়ে আজকে ভিডিও বানাচ্ছি। কাসিয়া নামের একটি উদ্ভিদ নিয়ে। আয়ুর্বেদিক শাস্ত্র মতে একে বলা হয় কাসিয়া। এই কাসিয়া কি কি কাজ করে থাকে, কিভাবে কাজ করে, কি ধরনের কাজ করে, হ্যাঁ, এটা কিভাবে খেতে হয়, ঘরোয়া প্রাকৃতিক এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই গাছের ব্যবহারিতা নিয়ে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ লাইভটি দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। আয়ুর্বেদিক শাস্ত্রে কাশিয়াকে বলা হয় যে অসংশোধনীয় বা সংশোধনীয় একটি কি গাছ হিসেবে ব্যবহার করা হয়। আয়ুর্বেদিক শাস্ত্রে এই গাছটিকে খুবই গুরুত্বপূর্ণ, খুব গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ এটি শরীরের ভেতর থেকে বিষাক্ত পদার্থ এবং টক্সিন দূর করে দেয়। তাহলে বুঝতে পারছেন যে এই গাছটি আমাদের জন্য কতটা উপকারী। পর্ব নম্বর 2, কাশিয়ার প্রধান উপকারিতা। কাশিয়া প্রধান কি উপকারিতা আমাদেরকে দেয় সে বিষয়ে আমরা এখন জানবো। প্রধান প্রধান উপকারিতা নিয়ে এখন আলোচনা করব। চলুন দেখি এই প্রাকৃতিক ওষুধটি সাধারণত প্রধান উপকারিতা কি। এর প্রধান উপকারিতা হচ্ছে কষ্টকানিষ্ঠ। যারা দেখা যাচ্ছে কষ্টকানিষ্ঠায় ভোগেন, 4 দিন 5 দিন আপনাদের পায়খানা হয় না, পায়খানা হয় না, তাদের জন্য খুবই এই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। তাহলে কষ্টকানিষ্ঠ দূর করে। কাশিয়া হলো এক প্রকার প্রাকৃতিক ল্যাক্সেটিভ। তাহলে প্রাকৃতিক ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে। তাহলে কাশিয়া হচ্ছে মূলত এক প্রকার প্রাকৃতিক ল্যাক্সেটিভ। এটি অন্ত্র পরিষ্কার করে এবং হজমের সহায়তা করে এবং কি মলত্যাগ করতেও স্বাভাবিক করে। যাদের দীর্ঘদিন কষ্টকানিষ্ঠ সমস্যা আছে, যারা দীর্ঘদিন কি কষ্টকানিষ্ঠ সমস্যায় ভুগছেন, তারা যদি নিয়মিত অল্প পরিমাণে কাশিয়া সিরাপ বা কাশিয়ার চূর্ণ খেতে খেতে পারেন তাহলে উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেক ধরনের উপকার এই কাসিয়া থেকে পাওয়া যায়। তাহলে কাসিয়ার সিরাপ আকারও পাওয়া যায়, আবার দেখা যাচ্ছে কাসিয়ার চূর্ণ করে আপনি সেই চূর্ণটাও আপনি খেতে পারেন। এ খাওয়ার নিয়ম নীতি আমি পরে বলবো আপনাদেরকে। ধারাবাহিকতা এই কাসিয়ার গুণাগুণ নিয়ে আলোচনাটা আগে আপনাদেরকে জানাই যে কাসিয়া কি কি উপকার দিয়ে থাকে মানুষের। তাহলে প্রথম কাজ কি হচ্ছে যে ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে থাকে। এ কাসিয়া কষ্টকানিষ্ঠ দূর করে। কাসিয়া হলো এক প্রকার কি প্রাকৃতিক ল্যাক্সেটিভ। তাহলে প্রাকৃতিক ল্যাক্সেটিভ এটা কি করে? মানুষের অন্তরকে পরিষ্কার করতে সাহায্য করে। হ্যাঁ, অন্তর পরিষ্কার করে, হজমে সহায়তা করে এবং মল ত্যাগে স্বাভাবিক মাত্রা ফিরে দেয়। মল ত্যাগ করতে কি করে? স্বাভাবিক করে দেয়। তাহলে এই কাসিয়াটার গুণগান খুবই গুরুত্বপূর্ণ। এই কাসিয়াকে আয়ুর্বেদিক শাস্ত্রে তারা ল্যাক্সেটিভ নামে নিয়ে এসছে এবং দেখা যাচ্ছে ল্যাক্সেটিভ, কেউ ল্যাক্সেটিভ প্রাকৃতিক ল্যাক্সেটিভ হিসেবে চিনে থাকেন, কেউ কাসিয়া নামেও চিনে থাকেন। আজকে আমরা কে কি কি নামে চিনে থাকেন আপনাদেরকে আমি ধারাবাহিকতার মাধ্যমে প্রশ্ন করতে চাই যে আপনারা কি এই কাসিয়াকে চিনেন? যদি চিনে থাকেন কমেন্টে জানাতে ভুলবেন না। এই কাসিয়া দেখতে কেমন, কাসিয়া পাওয়া যায় কোথায়? বাংলাদেশ, ভারত এবং শ্রীলঙ্কা এই দেশগুলোতে বেশি থেকে বেশি কি জন্ম লাভ করে এই কাসিয়া। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করে দিবেন। আজকের যে কথাগুলো বলছি খুবই গুরুত্বপূর্ণ এবং মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে। তাই আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না। তাহলে কাশিয়ার চূর্ণ আপনারা কি করবেন, কাশিয়ার চূর্ণ আপনারা ব্যবহার করতে পারবেন, ঝামেলা শেষ নাই। তাহলে প্রিয় ভাই এবং বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবেন না। তাহলে এই কাশিয়ার নিয়মিত যারা কষ্টকানিষ্ঠ ভুগে থাকেন দীর্ঘদিন, যাদের দীর্ঘদিন কষ্টকানিষ্ঠ সমস্যা আছে তারা কি করবেন, নিয়মিতভাবে অল্প পরিমাণে কাশিয়া সিরাপ বা কাশিয়ার চূর্ণ বা কাশিয়ার পাউডার আপনারা নিয়মিতভাবে অল্প অল্প করে যদি খান বা খেতে পারেন তাহলে আপনাদের কি হবে, এই কষ্টকানিষ্ঠ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। হজমে সাহায্য করবে, হজমে সহায়তা করবে এবং ক্যালসিয়াম কি কাশিয়া হজমের এনজাইম সক্রিয় করে। তাহলে কি করে? কাশিয়া হচ্ছে যাদের হজমের সমস্যা আছে, হজমের এনজাইম কে কি করে, হজমের যে এনজাইম আছে সেটাকে সক্রিয় করে, খাবার দ্রুত হজম হয় এবং পেটের যে গ্যাস, অম্ল, পেট ফাঁপা, সমস্যা আছে সেগুলাকে দ্রুত সারাতে কাজ করে থাকে এই কাশিয়া। কাশিয়ার চূর্ণ পাউডার বা কাশিয়ার সিরাপ আপনারা খেতে পারেন, অল্প পরিমাণে খেলেই আপনাদের কষ্টকানিষ্ঠ দূর হবে আর আপনার চিরতরের জন্য ভালো থাকতে পারবেন। নিয়মিতভাবে আপনাদের পেট ফাঁপা, গ্যাস্ট্রিক, অম্লনাশক এবং হজম প্রক্রিয়া এগুলো সবগুলোকে কি করবে, এটিকে আপনাকে সারাতে সাহায্য করবে এবং আপনার কাজ করবে। 3 নম্বর কাজ, 3 নম্বর পয়েন্ট হচ্ছে আপনাদের লিভারকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে এই কাশিয়া। এই কাশিয়ার চূর্ণ, কাশিয়ার যদি পাউডারটি আপনারা খেতে পারেন তাহলে কষ্টকানিষ্ঠ দূর হবে, হজম শক্তি বেড়ে যাবে এবং আপনার লিভারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করবে। তাহলে এই কাশিয়াটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তাই এই কাশিয়াকে কিভাবে খেতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে এ বিষয়ে আমরা জানবো এই ভিডিও। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তাহলে লিভার পরিষ্কার রাখতে কাজ করে। আয়ুর্বেদিক মতে কাশিয়া লিভারের টনিক্স, কি বলে, লিভারের টক্সিন পরিষ্কার করতে অসাধারণ কাজ করে থাকে। তাহলে কি বুঝতে পারছেন যে কাশিয়া শুধু সাধারণত একটি গাছ নয়, বরং অনেক উপকার দিয়ে থাকে আমাদেরকে। তাই আমরা সম্পূর্ণ লাইফটি দেখার চেষ্টা করব, অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ, অনেক উপকার আমরা বুঝতে পারবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে আয়ুর্বেদিক মতে কাশিয়া লিভারের টক্সিন কি করে পরিষ্কার করতে অসাধারণ ভাবে কাজ করে থাকে। যাদের জন্ডিস, লিভার ফ্যাটি সমস্যা আছে, এনজাইম বেড়ে গেছে, তারা এই নির্যাস, এর নির্যাস কি করতে পারেন, সেবন করলে উপকার পাবেন। তাহলে এর নির্যাস যদি আপনার তারা যাদের লিভারের সমস্যা আছে, লিভার জন্ডিস হয়ে গেছে, তারা এর নির্যাসটি ব্যবহার করলে উপকার পেয়ে যাবেন। এবং রক্ত পরিশোধন, যাদের রক্তের সমস্যা, চুলকানি, একজিমা, পচড়া হয়ে থাকেন, তাদের জন্য এই গাছটি খুবই গুরুত্বপূর্ণ। রক্ত সংশোধন করে। কাশিয়া শরীরের ভেতর থেকে অশ্রীয়ত পদার্থ, অশ্লীল পদার্থকে দূর করতে সাহায্য করে এবং রক্তকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। ফলে আপনার চুলকানি, পচড়া এগুলা দূর হয়ে যায়। এটি ত্বক এবং এটি কি করে, ত্বক উজ্জ্বল করে এবং ব্রণ, ফুসকুড়ি, একজিমার মতো সমস্যার হাত থেকে আপনাকে মুক্তি দিয়ে থাকে। তাই কাশিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা, কাশিয়া এমন এমন কাজ করে থাকে যা আমাদের জন্য, আমাদের মানব দেহের জন্য খুবই উপকারী। হ্যাঁ, 5 নম্বর পয়েন্ট হচ্ছে মহিলাদের পিরিয়ড এর সমস্যা দূর করে। মহিলাদের যে পিরিয়ড, যে মেন্সের সমস্যা, অনিয়মিত মেন্স হলে সেটাকে ক্লিয়ার করে দেয় এবং নিয়ম নীতিভাবে, নিয়ম অনুযায়ী পিরিয়ডটা হওয়ার জন্য সাহায্য করে থাকে।
তাই মহিলাদের পিরিয়ডের সমস্যা দূর করে। অনেক নারী অনিয়মিত মাসিক বা ব্যথাযুক্ত মাসিকের সমস্যায় ভুগে থাকেন। তাহলে কি অনেক অনেক নারীরা অনিয়মিত পিরিয়ড, অনিয়মিত মাসিক এবং ব্যথাযুক্ত মাসিক এর সমস্যায় ভুগে থাকেন। আয়ুর্বেদিকে বলা হয়েছে যে কাসিয়া পাতার নির্যাস, কাসিয়া পাতার নির্যাস যদি কেউ খেতে পারেন বা ব্যবহার করতে পারেন, হরমোনের ভারসাম্য রক্ষা করে এবং মাসিক অনিয়মিত থেকে নিয়মিত করে দেয়। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া আপনি কেমন আছেন? আশা করি আপনি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তাই আমার লাইফে যুক্ত হয়েছেন। একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। আজকের লাইভটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সবার জন্য, তাই বলবো লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আপনার কাছের মানুষদের কাছে। এই ভিডিও থেকে মানুষ অনেক উপকার পেয়ে যাবে, এটা আমার আশাবাদী। হ্যাঁ, 6 নম্বর হচ্ছে ব্যাকটেরিয়া এবং ভাইরাস প্রতিরোধ করতে সাহায্য করে। হ্যাঁ, ব্যাকটেরিয়া এবং ভাইরাস কি করে? ব্যাকটেরিয়া এবং ভাইরাসকে প্রতিরোধ করতে কাজ করে থাকে। কাশিয়া পাতায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ভাইরাল উপাদান যা শরীরের সংক্রমণ থেকে রক্ষা করে, ত্বক এবং চুলের জন্য যত্নে কাজ করে থাকে। তাহলে কাশিয়া ত্বক এবং চুলের যত্নে কাজ করে থাকে। কাশিয়া ত্বকের দাগ, র্যাশ, একজিমা, অ্যালার্জি কমাতে সাহায্য করে। তাহলে কাশিয়া কি করে? ত্বকের যে র্যাশ আছে, ত্বকের যে অ্যাজমা আছে, হ্যাঁ, অ্যালার্জি আছে, সেগুলোকে দূর করতে সাহায্য করে। কাশিয়া চোখের কি ত্বকের দাগ এবং একজিমা কমাতে সাহায্য করে। চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হয়। তাহলে প্রিয় দর্শক, কাশিয়া ব্যবহার করলে বা কাশিয়ার এখন আমরা ব্যবহার বিধি নিয়ে আলোচনা করব। কাশিয়া কিভাবে ব্যবহার করতে হয়? কাশিয়া সিরাপ, হ্যাঁ, কাশিয়া সিরাপ প্রতিদিন সকালে বা রাতে 2 চামচ করে খাওয়া যায়। তাহলে সকালে বা রাত্রে 2 চামচ করে খাওয়া যায়। এটি ল্যাক্সেটিভ হিসেবেও কাজ করে থাকে। কাশিয়ার পাতা গুঁড়া, কাশিয়া পাতা ও গুঁড়া 1 চামচ করে 1 কাপ গরম পানিতে বা 1 কাপ কুসুম গরম পানিতে মিশিয়ে খেলে হজমের সহায়তা হয়, হজম করতে সাহায্য হয়, হজম করতে হজম সাহায্য করে, হজমে সহায়তা করে। কাশিয়ার পাতা সেদ্ধ পানি, কাশিয়া পাতার সেদ্ধ পানি যাদের ত্বকে র্যাশ বা চুলকানি আছে তারা কি করবেন? কাশিয়া পাতা সেদ্ধ পানি ঠান্ডা করে সে পানি দিয়ে, সে পানি ত্বকের যেসব জায়গাতে চুলকানি র্যাশ আছে সেসব জায়গাতে লাগাবেন বা পরিষ্কার করে ধুবেন, তাহলে দেখবেন যে এই র্যাশগুলো মুক্ত হবে। হ্যাঁ, 4 নম্বর পর্ব, সতর্কতা এবং পরিমিত ব্যবহার। অতিরিক্ত সেবন করলে পেট ব্যথা বা পাতলা পায়খানা, পেট ব্যথা বা পাতলা পায়খানা হতে পারে। হ্যাঁ, গর্ভবতী দুগ্ধদানকারী মায়েদের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। শিশুদের ক্ষেত্রে অল্প মাত্রায় ব্যবহার করতে হবে। চিনি, এটি চিনি এবং এটা চিনি মুক্ত, সুগার ফ্রি ডায়াবেটিক্স রোগীরাও নিতে পারেন, তবে সীমিত পরিমাণে নিতে হবে। যারা ডায়াবেটিক্স রোগী তারাও এই উপকরণটি নিতে পারেন, তবে সীমিত পরিমাণে নিতে হবে। পর্ব নম্বর 5, ইসলামিক দৃষ্টিতে প্রাকৃতিক চিকিৎসায় এবং ত্বকের গুরুত্ব। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেছেন কোরআনে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আমরা পৃথিবীতে প্রতিটি রোগের জন্য শিফা, আমাদের জন্য শিফা হিসেবে সৃষ্টি করেছেন প্রাকৃতিক ভেষজ উপাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রোগ সৃষ্টি করেছেন তার প্রতিকার হিসেবে প্রাকৃতিক হিসেবে আমাদের জন্য সৃষ্টি করে দিয়েছেন আল্লাহ তাআলা। হ্যাঁ, উপসংহার হিসেবে কথা হলো প্রিয় দর্শক, আজ আমরা জানলাম কাসিয়ার গুরুত্ব বা কাসিয়া শুধু মাত্র একটি গাছ নয়, বরং ব্যাকটেরিয়া হিসেবে কাজ করে থাকে আমাদের। তাহলে কাসিয়া শুধু একটি গাছ নয়, এটি এক অন্যান্য ভেষজ যা শরীরের অভ্যন্তরীণ থেকে বিষ বিশুদ্ধকে হজম করে এবং সহায়তা করে, লিভার এবং রক্ত পরিষ্কার করে এবং ত্বক উজ্জ্বল রাখে, হ্যাঁ, এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। সব সময় মনে রাখবেন, প্রতিটি প্রাকৃতিক আমাদের শ্রেষ্ঠ চিকিৎসক। আল্লাহ তাআলা আমাদের শরীরের জন্য উপযুক্ত প্রাকৃতিকের মাঝেই রেখেছেন, প্রাকৃতির মাঝেই আমাদেরকে রেখেছেন, প্রতিটি প্রকৃতির মাঝেই রেখেছেন আমাদেরকে। হ্যাঁ, তাই কৃত্রিম ওষুধের আগে প্রাকৃতিক চিকিৎসা অনুসরণ করা উচিত। তাহলে প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে কৃত্রিম ওষুধে ব্যবহার করার আগে প্রাকৃতিকভাবে আমাদের শরীরকে চিকিৎসা করাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। তাই আমরা নিয়মিতভাবে প্রাকৃতিকের উপর নির্ভরশীল হব, হ্যাঁ, আর কেমিক্যাল মুক্ত জীবন গড়ার চেষ্টা করব, কেননা কেমিক্যালের পার্শ্ব প্রতিক্রিয়া প্রচুর ভরপুর হয়ে আছে। তাই এবং প্রাকৃতিক উপায়ে যদি ট্রিটমেন্ট ঘরোয়াভাবে নিতে পারেন তাহলে দেখা যায় শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত থাকবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে চাইলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা বেশি থেকে বেশি আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করে দিবেন, কেন কাসিয়ার গুরুত্বপূর্ণ কিছু আলোচনা তারা শুনে বুঝে এবং ব্যবহার করতে পারবে। আজকের লাইভে আমরা জানবো কাসিয়ার সম্পর্কে, একটি প্রাচীন আয়ুর্বেদিক ভেষজ যা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং হজম করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, এবং ত্বক উজ্জ্বল রাখে এবং চুল মজবুত রাখে এবং চুলের গোড়া মজবুত করে, চুল পড়া বন্ধ করে। প্রাকৃতিক এই ওষুধ কিভাবে আপনার শরীরকে ভেতর থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তা জানুন বিস্তারিতভাবে আজকের আলোচনায়। তাহলে প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিও থেকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন প্রিয় দর্শক, আবারও দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।